السلام عليكم ورحمة الله تعالى وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وطبيب قلوبنا ومحبوبنا ومرشدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا وعملوا الصالحات وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما. صدق الله مولانا العظيم. وجاء في الحديث الشريف قال رسول الله صلى الله عليه وسلم: صنفان من أهل النار ولم أراهما، قوم معهم صياط كأذناب البقر يضربون بها الناس، ونساء كاسيات عاريات موملات مائلة كأسنمة البخت المائلة إلى الآخر الحديث وأوقام عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ কোটি শুকর যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে মহাব্বত করে ভালোবেসে মধ্য ডোমনমারা তরুণ যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের ব্যবস্থাপনা করে দিয়েছেন। এই জন্য আমরা দিল থেকে অন্তর থেকে কালিমাত কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় মুহতারাম হাজিরিন, সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। কিতাবের মধ্যে আসছে শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি, যিনি হচ্ছেন, আপনারা একটা কবিতা শুনেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি। এই কবিতার রচয়িতা যিনি, যিনি এই কবিতা লিখেছেন, তো তিনি একদিন, তিনি জগৎ বিখ্যাত একজন কবি ছিলেন। একদিন তিনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, হাঁটার সময় তিনি মনে মনে একটু দুঃখ অনুভব করলেন। দুঃখটা কি? আমি একজন জগৎ বিখ্যাত কবি, কবি হওয়া সত্ত্বেও আমার পায়ের মধ্যে জুতা নাই, এটা বড় দুঃখ অনুভব করলেন। হাই রে, আমার পায়ের মধ্যে জুতা নাই। এই দুঃখ নিয়ে তিনি হাঁটতে লাগলেন। হাঁটতে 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 এক পর্যায়ে এক লোককে দেখলেন, এক লোক বসে আছে, ওই লোকটার পা নাই। তখন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন, সাথে সাথে সিজদায় লুটে পড়লেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহ তুমি তো আমাকে জুতা দাও নাই, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি তো এই ব্যক্তিকে পাই দাও নাই, আল্লাহ তুমি তো আমাকে জুতা দাও নাই, আলহামদুলিল্লাহ, পা তো দিয়েছো। প্রিয় মুহতারাম হাজিরিন, এই জন্য সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে আমার রব ওয়াদা দিয়েছেন বান্দাকে জান্নাত দিবেন। আমাদের এই পৃথিবীতে আসার মাকসাদ হচ্ছে জান্নাত অর্জন করা। প্রিয় ভাইরা, আমার রব এই আয়াতের মধ্যে ওয়াদা করেছেন, বান্দা তুমি দুইটি কাজ করবে, দুইটি কাজ যদি করো তাহলে তোমাকে আমি জান্নাত দেব। এক নম্বর কাজ হচ্ছে আমার রব বলেছেন তোমরা ঈমান আনবে। ওয়া'দাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনবে এবং যারা নেক আমল করবে, আমি রব তাদেরকে দুইটা পুরস্কার দান করব। নাম্বার ওয়ান পুরস্কার হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন মাগফিরাতান, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। দ্বিতীয় নম্বর পুরস্কার হচ্ছে আমার রব বলেন ওয়া আজরান আযীমা, আমি তাদেরকে মহান প্রতিদান দান করব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলেছেন জান্নাত দিবেন দুইটি কাজ করলে, ওয়াদা করেছেন বান্দা, আমি ওয়াদা করেছি। এক নম্বর কাজ হচ্ছে তোমরা ঈমান আনবে। আমার ভাইয়েরা, ঈমান আমরা কাদের মতো আনব? আল্লাহ বলেন পবিত্র কোরআন কারীমের সূরাতুল বাকারার দ্বিতীয় দ্বিতীয় পৃষ্ঠে আল্লাহ তাআলা বলেন,
آمنوا كما آمن الناس।
আল্লাহ তাআলা বলেন, বান্দারে ঈমান আনো মানুষের মতো ঈমান। মুফাসসিরিন কেরাম বলে এখানে নাস বলতে উদ্দেশ্য হচ্ছে সাহাবায়ে কেরাম, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে একটা দৃষ্টান্ত দিচ্ছি যেটা আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে মুমিনদের জন্য একটা দৃষ্টান্ত স্বরূপ উল্লেখ করলাম। বান্দারে, যদি তোমরা মুমিন হও, তোমরা আমি যেই ঘটনা উল্লেখ করেছি, তোমরা ওই ঘটনা যার দ্বারা ঘটেছে তোমরা তার মতোই তোমরা মুমিন হবা। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি যে ঘটনাটা উল্লেখ করলাম ওই ঘটনাটা হচ্ছে একজন মহিলার ঘটনা। আমার ভাইরা, ওই মহিলা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে এমন গভীর সম্পর্ক করেছিলেন, যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে ওই মহিলার ঘটনাকে উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, আমি কেন উল্লেখ করলাম? আমি এই জন্য উল্লেখ করেছি বান্দারে, তোমাদের জন্য দৃষ্টান্ত স্বরূপ আমি আল্লাহ তাআলা উল্লেখ করেছি। মুমিন যদি হতে চাও ওই মহিলার মতোই হবে। মুসলমান বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দরাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি আল্লাহ তাআলা মুমিনদের জন্য দৃষ্টান্ত স্বরূপ উল্লেখ করলাম। ঘটনা যার দ্বারা ঘটেছে উনি হলেন একজন মহিলা। মহিলাটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মহিলাটা হলো ইমরাআত ফিরআউন। মহিলাটা হলো ফেরাউনের স্ত্রী, যার নাম হলো হযরত আসিয়া আলাইহিস সালাম। বান্দারে, উনার ঘটনা এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করলাম, বান্দারে যেন তোমরা তার মতোই তোমরা মুমিন হতে পারো। কি সেই ঘটনা? মুফাসসিরিন কেরাম বলেন, মুসলমান ইমানদার, ঘটনাটা হচ্ছে ফেরাউন তো নিজেকে খোদা দাবি করেছিল, জানেন না আপনারা? সে বলেছিল আমি হলাম সবচেয়ে বড় খোদা। এই জন্যে সকল মানুষকে সে আদেশ করেছিল সবাই আমাকে খোদা মানো, আমি হলাম খোদা, সবচেয়ে বড় খোদা হলো আমি। এই জন্য আমার ভাইয়েরা, এই জন্যেই কারণ সবাইকে বলছে তোমরা আমাকে খোদা মানো। আমার ভাইয়েরা, এই কথা বলার পরে সবাই ওনাকে মানতে লাগলো। তখন একজন মুমিন ছিলেন, তিনি হলেন হযরত আসিয়া আলাইহিস সালাম। আমার মুসলমান ভাইয়েরা, হযরত আসিয়া আলাইহিস সালাম তিনি ফেরাউনকে তিনি আর খোদা হিসেবে মানেন না।
না মানার কারণে আমার ভাইরা একদিন ফেরাউন সে শুনতে পারলো যে আসিয়া তো আমাকে খোদা মানে না। আচ্ছা, আসিয়া যেহেতু খোদা মানে না, এই কথা যদি আশপাশের লোকেরা জানতে পারে তাহলে বড় লজ্জাজনক বিষয়। আমার স্ত্রী হয়েও কি মানে না, খোদা মানে না। এই জন্য মুসলমান হযরত আসিয়া আলাইহিস সালামকে ডাক দিয়ে বলে, ও আসিয়া, তুমি কি আমাকে খোদা মানবা না? বলে না মানবো না। তুমি কিসের খোদা? বলে খোদাকে তাহলে বলো। হযরত আসিয়া বলেন, খোদা তো তিনি যিনি আসমান বানাইছে, খোদা তো তিনি জমিন বানাইছে, খোদা তো তিনি গোটা জাহান যিনি সৃষ্টি করেছেন তিনি খোদা। তুমি কি বানাইছো? তোমার খোদা মানবো। হযরত আসিয়া আলাইহিস সালামকে হযরত আসিয়া আলাইহিস সালাম যখন এই জবাব দিলেন, এই জবাব দেওয়ার পরে এবার ফেরাউন বলে, তোমার অবস্থা কিন্তু খুব খারাপ হবে, ভয়াবহ হবে। হযরত আসিয়া বলেন, তুমি আমাকে যা ইচ্ছা তাই করো। আমার মুসলমান বাবাজিরা, এবারে ফেরাউন তার দলবল দিয়ে হযরত আসিয়া আলাইহিস সালামকে পাঠালো শাস্তি দেওয়ার জন্য। যাও যাও, তোমরা আসিয়াকে নিয়ে যাও। হযরত আসিয়া আলাইহিস সালামকে এবার ফেরাউনের দলবল মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে নিয়ে যায়। আমার ভাইয়েরা, হযরত আসিয়া আলাইহিস সালামকে নিয়ে যাওয়ার পর মরুভূমির উত্তপ্ত বালুর উপর হযরত আসিয়া আলাইহিস সালামকে শোয়ানো হলো। শোয়াইয়া হযরত আসিয়া আলাইহিস সালামের ডান হাতের মধ্যে পেরেক বিদ্ধ করা হলো, বাম হাতের মধ্যে পেরেক বিদ্ধ করা হলো। হযরত আসিয়া আলাইহিস সালামের দুটো পায়ের মধ্যে পেরেক লাগানো হলো। কারণটা হলো যখন শাস্তি দেওয়া হবে কষ্টের কারণে নাড়াচাড়া করবে, যেন নাড়াচাড়া না করতে পারে এই জন্য পেরেক লাগানো হলো আমার ভাইয়েরা। তারপরে শুধু তাই নয়, বরং হযরত আসিয়া আলাইহিস সালামের বুকের উপর বড় একটা পাথরও রেখেছিল যেন নাড়াচাড়া না করতে পারে। আমার মুসলমান ভাইরা, এইভাবে রাখার পর হযরত আসিয়া আলাইহিস সালামকে শাস্তি দেওয়া হলো। শাস্তি দিতে দিতে যখন তারা ক্লান্ত হয়ে যায় তখন তারা বিশ্রামের জন্য যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, যাও যাও যাও, আমার আসিয়া বড় কষ্ট করছে, রৌদ্রের মধ্যে আছে, যাও আমার আসিয়াকে তোমরা ছায়া দাও। তখন ফেরেশতারা এসে হযরত আসিয়া আলাইহিস সালামকে ছায়া দেয়। আল্লাহু আকবার। আমার মুসলমান বন্ধুরা, আবার যখন ফেরাউনের দল বলরা আসে, ফেরেশতারা তখন আবার চলে যায়। এইভাবে শাস্তি দিতে লাগলো। শাস্তি দিতে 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 এক পর্যায়ে হযরত আসিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ও আল্লাহ, যত শাস্তি দেয় আল্লাহ আমি সহ্য করবো, সমস্যা নেই আল্লাহ, তোমার কাছে আমি একটা দোয়া করি, আল্লাহ তুমি আমার দোয়াটাকে কবুল করো। হযরত আসিয়া আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রব্বি বিনি লিআইন্দাকা বাইতান ফিল জান্নাহ ও আল্লাহ, আপনি আমার জন্য জান্নাতের মধ্যে আপনার নিকট একটা ঘর বানান। আল্লাহ গো, আল্লাহ, আপনি আমার দোয়াকে কবুল করেন। মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন তখন হযরত আসিয়া আলাইহিস সালামের দোয়াকে কবুল করেছিলেন। কবুল করে আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনের চোখের হযরত আসিয়া আলাইহিস সালামের চোখের সামনে ওই জান্নাতকে তুলে ধরলেন। আল্লাহু আকবার। হযরত আসিয়া আলাইহিস সালাম এবার আমার ভাইরা ওই জান্নাতটা দেখে, ওই ঘরটা দেখে এবার মুস্কি মুস্কি হাসে। এবার ফেরাউন এসে জিজ্ঞেস করে, ও আসিয়া, তুমি তো কান্না করার কথা, তোমাকে শাস্তি দেওয়া হচ্ছে, তুমি তো কান্না করার কথা, কান্না না করে তুমি হাসতেছো কেন, কারণটা কি? হযরত আসিয়া আলাইহিস সালাম বলেন, আমি কেন হাসি তুমি তা জানো না, আমি কেন হাসি তুমি তা জানো না, আমি তো দেখি মাওলা পাক আমার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর তৈরি করেছেন। আল্লাহু আকবার। হযরত আসিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, আল্লাহ গো তুমি আমাকে ফেরাউন থেকে আপনি আমাকে বাঁচান, তার কাছ থেকে আপনি আমাকে বাঁচান। ওয়ানাজ্জিনি মিনাল কওমিদ যালিমিন, আল্লাহ গো এই জালেম সম্প্রদায় থেকে আপনি আমাকে হেফাজত করেন। ও আমার মুসলমান বাবাজিরা, এই যে আল্লাহ রাব্বুল আলামিন ঘটনাটা উল্লেখ করলেন, আল্লাহ বলেন মুমিন যেহেতু হতে চাও তোমরা হযরতে আসিয়ার মতো হও। হযরতে আসিয়া জীবন দিয়ে দিয়েছে, ঈমান ছাড়ে নাই। মুসলমান ঈমানের পরীক্ষা দিতে গিয়া, মুসলমান ঈমানের পরীক্ষা দিতে গিয়া জীবন জীবন দেওয়া যাবে তোমাদের, ঈমান ছাড়া যাবে না। আমার কল্যাণ যাবে তো ঈমান ছাড়া যাবে না। বলে ঈমানের পরীক্ষায় আমার হাত চলে যাবে, আমার গর্দান চলে যাবে, তো ঈমানের পথ থেকে দূরে সরা যাবে না। ঠিক কি না? মুসলমান ঈমানদার আল্লাহর গোলাম। এই যে আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করলেন, আল্লাহ বলেন ঈমানদার হও তো তাদের মতো হও। বান্দার যদি তোমরা ঈমানদারের মতো ঈমানদার হতে পারো, পরিপূর্ণ ঈমানদার, শোনো তোমাদের জন্য দ্বিতীয় নম্বর যে কাজটা, ওই কাজটা হচ্ছে ঈমানের দ্বিতীয় নম্বর যে কাজটা ওইটা হচ্ছে নেক আমলের কাজ। আমার বন্ধুরা, জানার দরকারের ই নেক আমল কাকে বলে? বলে নেক আমল বলা হয় আল্লাহ তাআলা যা আদেশ করেছেন, আমার নবীজি যা আদেশ করেছেন, আমার আল্লাহ যা থেকে বেঁচে থাকার জন্য বলেছেন, আমার নবীজি যা থেকে বেঁচে থাকার জন্য বলেছেন, আমার ভাইরা ওই সমস্ত কাজ থেকে বিরত থাকা, আমার আল্লাহ আমার রাসূল যে সমস্ত কাজ করার জন্য বলেছেন ওই কাজগুলো করাই হচ্ছে নেক আমল।
আমার মুসলমান ভাইরা, আমার আল্লাহ বলেছেন নামাজ কায়েম করে, নামাজ পড়ার কথা আমার আল্লাহ বলেছেন, এই জন্য নামাজ ফরজ, নামাজ আমাদের পড়তে হবে কি হবে না? মুসলমান বাবাজিরা, নামাজ সম্পর্কে আমার রাসূল বলেন, as-সালাতু ইমাদুদ্দীন, মান আকামাহা ফাকাদ আকামাদ-দীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দীন। আমার রাসূল বলেন যে নামাজ ছেড়ে দিল তো সে দ্বীনকে ধ্বংস করে দিল। আমার রাসূল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বলে মরার পরে কিয়ামতের দিন বান্দারে সর্বপ্রথম যে আমল সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করা হবে ওইটা হচ্ছে নামাজের আমল। আমার রাসূল বলেন, ঈমান এবং কুফরের মধ্যে পার্থক্যকারী হচ্ছে নামাজ। আমার মুসলমান বাবাজিরা, আজকে সেই নামাজকে আমরা ছেড়ে দিচ্ছি, অথচ আপনি একটু কল আমরা একটু কল্পনাও করি না, কবিরা গুনাহ যে করছি আমাদের দিলের মধ্যে একটু লাগে না, ঠিক না? মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, নেক আমলের মধ্যে কোরআন তেলাওয়াত করে কি করে না? করে। ও মুসলমান, আমার রাসূল বলেন, মান কারা হারফান মিনাল কিতাব, যে ব্যক্তি কিতাব থেকে তথা কোরআন থেকে যে ব্যক্তি একটা হরফ তেলাওয়াত করবে, ফালাহু বিহি হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। আমার রাসূল বলেন, যে ব্যক্তি কোরআন থেকে একটা হরফ তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তাকে দশটা নেকি দান করবেন। আসেনি কোরআন তেলাওয়াত আছে? না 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 না, আমরা ছোট্টবেলায় দেখেছি, আমরা দেখেছি যখন নাকি ফজরের পর আমরা দেখেছি আমাদের দাদারা যারা ছিল, আমাদের দাদারা যারা ছিল তাদেরকে দেখলাম ফজরের পরে সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতো, করতো কি করতো না? এখন আসেনি, এখন সবাই দেখবেন ফজরের পরে সবাই ঘুমায়, ফজরের পরে সবাই ঘুমায়। আমার মুসলমান ভাইরা, আমাদের সমাজের মধ্যে অনেকেই এটা বুঝতে পারে যে কোরআন যদি না বুঝে পড়ি তাহলে কি সওয়াব হবে কি হবে না। আমাদের সমাজের মধ্যে একটা ফিতনা ঢুকেছে, তাবলীগ জামাতের মধ্যে দুইটা গ্রুপ হয়েছে, আপনারা জানেন। মুসলমান বাবাজিরা, তাবলীগ জামাতের মধ্যে কেন দুইটা গ্রুপ হবে, কারণটা কি? এই তাবলীগ জামাত তো আগে একটা ছিল, এখন দুইটা হলো কেন, কারণটা কি? আসলে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তাবলীগের যিনি প্রধান ছিলেন মাওলানা সাদ, উনি আগে যে অবস্থার উপর ছিলেন এখন আর আগের অবস্থার উপর নাই। উনি কোরআন বিরোধী হাদিস বিরোধী অনেক বক্তব্য পেশ করে, যেমন একটা পেশ করেছেন, কোরআন যদি কেউ না বুঝে পড়ে তাহলে তার কোনো সওয়াব নাই, তার কোনো সওয়াব নাই। আচ্ছা কোন তো এই কথাটা স্পষ্ট কোরআন বিরোধী কথা, এই কথাটা স্পষ্ট হাদিস বিরোধী কথা। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে অনেক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি। আমার আল্লাহ প্রায় জায়গায় শুধু তেলাওয়াতের কথা বলেছেন, অর্থের কথা বলেন নাই। আমার আল্লাহ প্রায় জায়গায় বলেছেন তেলাওয়াতের কথা বলেছেন, ব্যাখ্যা বিশ্লেষণ কথা বলেন নাই। হ্যাঁ, পৃথিবীর সকল গ্রন্থের ক্ষেত্রে মাকসাদ থাকে একটা পড়া মাকসাদ না বুঝা মাকসাদ, কিন্তু কোরআনের ক্ষেত্রে দুটোটাই মাকসাদ, পড়া মাকসাদ, বুঝা মাকসাদ। বুঝে আসছে? আমার মুসলমান ইমানদার, আপনাদেরকে বুঝাইলে বুঝবেন। আবার আমার দেশের মধ্যে অনেকেই আছে যে কত সুন্দর করে বলে, কি বলে জানেন? কত সুন্দর করে বলে যে কোরআনের মধ্যে কোরআনটাকে স্বয়ং সম্পূর্ণ না, নাউজুবিল্লাহি মিন যালিক। কোরআনটা কি না স্বয়ং সম্পূর্ণ না। এরা দলিল দেয় কি জানেননি? এরা দলিল দেয় বলে অক্ষরের যেমন কোনো অর্থ নাই, বলে ঠিক তদ্রূপ কোরআনের মধ্যে এমন কিন্তু কিছু আয়াত আছে যে আয়াতগুলা হরফ দিয়ে সাজানো। যেহেতু হরফ দিয়ে সাজানো, এই হিসেবে এই এই হিসেবে এই হরফগুলোর অর্থ নাই, অক্ষরগুলোর অর্থ নাই। যেহেতু অর্থ নাই, তাই কোরআনটা হচ্ছে স্বয়ংসম্পূর্ণ নয়। বুঝে আসছে? ওরা একটা ক্ষুদ্র কোরআনের মধ্যে। আমার ভাইয়েরা, এটা বোঝার জন্য আমাদের বর্তমান জামানায় সবচাইতে সহজ, কেমন সহজ জানেন? আমাদের দেশের মধ্যে সংক্ষিপ্ত রূপ আছে না নাই? আছে, সংক্ষিপ্ত রূপ আছে। কেমন? আপনাদেরকে উদাহরণস্বরূপ বোঝায়, যেমন আমাদের দেশের মধ্যে বিবিসি আছে না নাই? বিবিসি এরা সংবাদ প্রচার করে, আবার সংক্ষিপ্ত রূপ অনেকে আছে। তো বুঝবেন কিভাবে? যে দেখেন, আমার দেশের মধ্যে একটা সংবাদ প্রচার করে, এটা হচ্ছে বিবিসি। একজন শিক্ষক জিজ্ঞেস করলেন যে যে বাবারা, ছাত্ররা, তোমরা যারা আছো তোমাদের মধ্য থেকে কেউ আছে কি যে বিবিসি এর পূর্ণরূপ বলতে পারবে? বিবিসি মানে কি বলতে পারবে? একজন শিক্ষক দাঁড়ায় বললো যে বিবিসি মানে হচ্ছে যে বেবি বিস্কুট কোম্পানি। বুঝে আসছে? বিবিসি মানে কি? Baby biscuit company. আচ্ছা, কেমনে বললা বাবা তুমি? তাহলে বিটা হলো বেবি, দ্বিতীয় বিটা হলো বিস্কুট, সিটা হলো কোম্পানি। বিবিসি মানে হচ্ছে বেবি বিস্কুট কোম্পানি। এবার স্যার বলে, তুমি তো বড় বাড়ি ছেলে। বলে স্যার এটা হতে পারে। কেমনে বললাম? বলে প্রথম বিধা হলো বাড়ি, দ্বিতীয় বিধা হলো বেয়াদব, তৃতীয় বিধা হলো সিধা হলো ছেলে। তুমি তো বড় বাড়ি বেয়াদব ছেলে। স্যার এটাও হতে পারে। আচ্ছা কোন তো দেখি বিবিসি মানে কি? এর পূর্ণরূপ কি বেবি বিস্কুট কোম্পানি? হ্যাঁ, বাড়ি বড় বেয়াদব ছেলে এটা না না না, বরং বিবিসি অর্থ কে জানে? যে লিখছে সে জানে, যে বিবিসি লিখছে সে জানে, ঠিক কিনা? আমার ভাইরা, যে লিখছে একমাত্র সেই জানে এর মাকসাদ উদ্দেশ্য কি। দ্বিতীয়ত, যে এটাকে বানিয়ে ফেলবে, যে এটাকে বলতে চাইবে বানিয়ে, সেটা ভুল হবে। আমার ভাইরা ঠিক তদ্রূপ। আরেকটা উদাহরণ উলামায়ে কেরাম এভাবেও দেন, একজন একজন ছেলে রাস্তা দিয়া হাঁটে, কিভাবে টোটো কোম্পানির ম্যানেজারের মতো সারাদিন হাঁটে রাস্তা দিয়া। একজন শিক্ষিত লোক দেখে জিজ্ঞেস করলো, ও বাবা, তুমি যে রাস্তা দিয়ে হাঁটো কারণটা কি? তোমার কোনো কাজ বাজ কিচ্ছু নাই, পড়াশোনা করো নাই, তুমি কি পর্যন্ত পড়াশোনা করছো? এই যে পড়াশোনা করছো, কি পর্যন্ত পড়াশোনা করছো তুমি? বলে স্যার আমি তো পড়াশোনা করছি, আমার পড়াশোনা হচ্ছে টিটিএমপি। বুঝে আসছে? এখন যে বলছি টিটিএমপি পড়াশোনা করছে, আচ্ছা টিটিএমপি ফার্স্ট তো আমরা দেশও নাই, আসেনি? শুনছেন জীবনে? নাইগা, যেহেতু নাইগা, আচ্ছা বাজান তুমি কি দেশের বাইরে চলে এসো নাকি? না না না, আসলে স্যার টিটিএমপি মানে কি, মাকসাদ কি? আপনি এর মাকসাদ জানেন না, উদ্দেশ্য জানেন না। আমি কি উদ্দেশ্য নিছি এটা আপনি জানেন না। আসলে স্যার আমি যে টিটিএমপি নিছি, টিটিএমপি মানে হচ্ছে টেনে টুনে মেট্রিক পাস, বুঝলেন? প্রথম টিটা হলো টেনে, দ্বিতীয় টিটা হলো টুনে, টেনে টুনে, একটা হলো মেট্রিক, পিটা হলো পাস। টিটিএমপি মানে টেনে টুনে মেট্রিক পাস, বুঝলেন? আচ্ছা টিটিএমপি মানে টেনে টুনে মেট্রিক পাস, ঠিক আছে। এবার তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা বাবা তুমি তো মেট্রিক পাস করছো, তোমার কাজ কি, পেশাটা কি, তুমি কি করো? এবার সে বলে, আসলে স্যার আমি তো করি এমবিবিএস এর কাজ করি। আচ্ছা তুমি তো টেনে টুনে মেট্রিক পাস করলা, এখন এমবিবিএস এমবিবিএস এর কাজ কেমনে করো? আসলে স্যার এটার মাকসাদ কি আপনি জানেন না, আমি কি উদ্দেশ্য নিছি এটা আপনি জানেন না। আমি উদ্দেশ্য নিছি যে এমবিবিএস, এমটা হলো মা, বিটা হলো বেকার, বিটা হলো বাবা, মা বাবা, দ্বিতীয় বিটা হলো বেকার, তৃতীয় সিটা হলো ছেলে। আমি হলাম মা বাবার বেকার ছেলে, এই জন্য সারাদিন ঘোরাফেরা করি। আচ্ছা কোন তো দেখি এমবিবিএস মানে কি মা বাবার বেকার ছেলে? না না না। আবার বিবিসি মানে কি? বেবি সুট কোম্পানি? না না না। বরং এর অর্থ কে জানে, এর পূর্ণরূপ কে জানে, কারটা শুদ্ধ, বরং যারা লিখছে এটা তারা একমাত্র ভালো জানে। আচ্ছা বন্ধু তাহলে বলো, আলিফ লাম মিম যে আল্লাহ তাআলা দিয়েছেন তাফসীরের কিতাবের মধ্যে আছে, আল্লাহু আ'লাম বিস-সাওয়াব, এর এর সঠিকতার ব্যাপারে আল্লাহ ভালো জানেন। আলিফ লাম রা, আল্লাহ বলেন এর সঠিক, মুফাসসির কেরাম বলেন এর অর্থ একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। আচ্ছা বন্ধু, যারা বলো এই সমস্ত আয়াতের অর্থ নাই, তোমাকে কে বলছে? কে বলছে তোমারে? না না না, তাকে কেউ বলে নাই, আসমান থেকে তাকে ওহী নাযিল করেও বলে নাই। আচ্ছা তাহলে বলেন তো দেখি আলিফ লাম রা লিখেছে কে? কার বাণী এটা? কার বাণী বলেন? আল্লাহ তাআলার বাণী, যেহেতু আল্লাহ লিখেছেন, তাই এর উদ্দেশ্য কি, মাকসাদ কি হতে পারে? তোমরা যেমন দুনিয়াতে সংক্ষিপ্ত রূপ ব্যবহার করো, হতে পারে আলিফ লাম মিম, আলিফ লাম রা, এগুলো হতে হতে পারে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত হরফ। শুনো শুনো শুনো, এগুলো হতে পারে সংক্ষিপ্ত রূপ। যেহেতু আল্লাহ তাআলা লিখছেন, তাই এর মাকসাদ একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন, ঠিক কিনা? এজন্য মুফাসসিরিন কেরাম বলেন, কি বলেন? এর অর্থ একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। আমার ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুইটা দুটি কাজের ওয়াদা করেছেন। দুটি কাজ যদি করি আমরা, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। এক নম্বর হচ্ছে ঈমান আনতে হবে, দ্বিতীয় নম্বর হচ্ছে নেক আমল করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা আমাদের সকলকে, আমি সহ আল্লাহ তাআলা আমাদের সকলকে জান্নাতি হিসেবে কবুল করুন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলা আমি যে আলোচনাটুকু করলাম, এই আলোচনার উপর সকলে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। প্রিয় ভাইয়েরা, আমরা সকলে প্রতিদিন আমরা আর নাই পারি কমপক্ষে আধা পৃষ্ঠ হলেও কি আমরা কোরআন তেলাওয়াত করব, কারণ এক একটা হরফে আল্লাহ তাআলা দশটা করে নেকি দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন, কোরআনের সাথে সম্পর্ক করার তৌফিক দান করুন। কারণ বিশ্বনবী বলেছেন, মান জাআলাল কুরআনা আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যে ব্যক্তি কোরআনকে সামনে রাখবে, কোরআনের নেতৃত্ব কর্তৃত্ব কর্তৃত্বগুলোকে মেনে নেবে, আল্লাহ সুবহানাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাল কিয়ামতের দিন সেই কোরআনই তাকে টেনে টেনে জান্নাতের দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।